আমি নাম বলবো না। এই দুষ্ট চেয়ারম্যানটা যখনই আমরা পূর্ব বড় ভেওলায় বিভিন্ন প্রোগ্রাম করতাম, উনি বাড়ি জাফরকে ফোন করত। সাহস তো ছিল না প্রোগ্রাম এমনি এসে বন্ধ করার। কি করত? পুলিশ পাঠাতো। আপনাদের কি মনে আছে এই দারুল কোরআন মডেল একাডেমিতে আমরা যখন প্রোগ্রাম করেছিলাম, পুলিশ এসে বন্ধ করেছিলেন। আমরা ব্যাটারি এনে লাইট লাগিয়ে মনসুরের বাড়িতে সম্মেলন করেছিলাম। মনে আছে? এখানে চরপাড়ার মানুষ রাত্রে সম্মেলন করেছিলাম, মনে আছে? আমাদেরকে এই লোকগুলো আমাদেরকে স্বাভাবিকভাবে রাজনীতি করতে দেয় নাই। ভয় পাইয়েন না, আমরা আপনাদের মতো প্রতিহিংসা রাজনীতি করি না। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল পূর্ব বড় ভেওলা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতি হিসেবে উপস্থিত আছেন যুব দলের আহ্বায়ক সাংসদ মিসবাউর রহমান। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, কক্সবাজার জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, পশ্চিম বড়বিল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আলহাজ জামিল ইব্রাহিম চৌধুরী। আমাদের মাঝে আর উপস্থিত আছেন বদরখালীর কৃতি সন্তান, কক্সবাজার জেলা বিএনপির দপ্তর সম্পাদক এবং মাতামুহুরী উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব ইউসুফ বদরি। আমাদের মাঝে উপস্থিত আছেন উদ্বোধক হিসাবে বদরখালীর কৃতি সন্তান, যুব দলের আহ্বায়ক অধ্যাপক ইমামউদ্দিন মনির। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন এই ইউনিয়নের কৃতি সন্তান, যুব দলের সদস্য সচিব শিকদার আতিকুল্লাহ সিদ্দিকী সহ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, উপজেলা যুব দলের নেতৃবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত যুব দলের কাউন্সিলর ভাইয়েরা এবং আমার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আমার পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজকে আওয়ামী লীগ কোথায়? মিস্টার বাড়ি জাফর আপনি কোথায়? এই যে আপনি চরপাড়া দারুল কোরআন এই মাঠে মঞ্চ করে করে আমার প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদকে গালি দিয়েছিলেন, আমাদেরকে গালি দিয়েছিলেন, এই আমাকে আলালের ঘরে দুলাল বলে বলে গালিয়ে দিয়েছিলেন, আপনি কোথায়? আজকে আমরা আপনার মাঠেই মিটিং করতেছি।
এই চরপাড়াতে একজন দুষ্ট চেয়ারম্যান ছিলেন। আপনারা সংশোধন হয়ে যান, কিন্তু দেখা যাচ্ছে এখনো আপনাদের প্রেতাত্মাগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নের কিছু হুমরা সুমরা শুনলাম বিভিন্ন সময় আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দামকি দিচ্ছে, এটা ভালো হবে না। আমাদের ভাষায় একটা কথা আছে, কি বলে, উটকানা আসে ফানলা হাত দে, আসলে নো আসে। আমরা এত উদার না, এত উদার মনে করবেন না, আপনাদেরকে আমরা উদারতা দেখাচ্ছি। এই জন্য আমরা শান্তিপূর্ণ একটি সমাজ চাই, শান্তিপূর্ণ একটি রাষ্ট্র চাই। এটা মনে করবেন না আমাদের দুর্বলতা। আপনারা অনেক কিছু করেছেন, সতেরো বছর আমাদেরকে নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, আমাদের ভোট ডাকাতি করেছেন। দুই হাজার চোদ্দ সালে আপনারা বিভিন্ন সেন্টারে আমাদের প্রিয় নেতৃবৃন্দকে রক্তাক্ত করেছেন। এগুলা ভুলে যাবেন না, বেশি বাড়াবাড়ি করবেন না। আমরা এখনো ক্ষমতা আসি নাই, আমরা এখন লেভেল প্লে নিয়ে আসি। আসেন আমাদের সাথে মাঠে প্রতিযোগিতা করেন, আসেন, welcome. হ্যাঁ, খেলা তো হবে। তো সুতরাং আমি বলবো আপনারা বেশি বাড়াবাড়ি করবেন না, অনেক করেছেন, ভয় পাবেন না। আমরা আপনাদেরকে অন্যায়ভাবে কোনো হস্তক্ষেপ করব না, আপনারা ভয় পাওয়ার কোনো দরকার নাই। কিন্তু মুখ এবং আঙ্গুলগুলো একটু সাবধানে চালাবেন, ফেসবুকে একটু আঙ্গুলগুলো সাবধানে চালাবেন। আমি বলতে চাই, আজকে আমাদের যুব দলের সম্মেলন এসে দেখে যান, দীর্ঘ সতেরো বছর পরও আজকে যুব সমাজ উজ্জীবিত এখনো আমাদের। একদিনের জন্য আমাদের দলকে আপনারা এত নির্যাতনের পরও টলাইতে পারেন নাই, পেরেছেন? এখানে শত শত যুব দলের কর্মী ভাইয়েরা আজকে উপস্থিত হয়ে প্রমাণ করেছে আমরা এখনো ঐক্যবদ্ধ, আমরা শহীদ জিয়ার প্রতি অনুগত, আমরা বেগম খালেদা জিয়ার প্রতি অনুগত, তারেক রহমানের প্রতি অনুগত, আমরা আলহাজ সালাউদ্দিন আহমেদের প্রতি অনুগত। আমরা আজকে সম্মেলনে পুনরায় প্রমাণ করেছি এই পূর্ব বড় ভেওলা হচ্ছে বিএনপি জাতীয়তাবাদী দলের ঘাঁটি। এটা আমরা বারবার প্রমাণ করেছি। কি জাতীয় নির্বাচন বলেন, কি উপজেলা নির্বাচন বলেন, কি ইউনিয়ন পরিষদের নির্বাচন বলেন, প্রত্যেকবার জাতীয়তাবাদী দল যখনই সুষ্ঠু ভোট হয়েছে সব সময় সর্বোচ্চ ভোট পেয়ে এই জাতীয়তাবাদী দলের প্রার্থী বিজয় হয়েছেন। আপনারা ভোট ডাকাতি ছাড়া কোনো সময় আমাদের সাথে পেরে উঠতে পারেননি।
সুতরাং আমি বলবো, আপনারা সাবধান হয়ে যান, আমাদের রাজনীতি আমাদেরকে ঠিকমতো করতে দিন। সুতরাং আমি বলবো ভাইয়েরা, আপনারা এ আজকে যেভাবে এখানে উপস্থিত হয়েছি, আগামী নির্বাচন পর্যন্ত আমরা যেহেতু এখনো ক্ষমতায় আসছি, আসি নাই, আমাদেরকে ক্ষমতায় আসতে হবে, তার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা এই পাঁচই আগস্টের পর থেকে যেভাবে ধৈর্য সহকারে এখনো পর্যন্ত আছেন, ইনশাআল্লাহ সামনের নির্বাচন পর্যন্ত ধৈর্য সহকারে থাকবেন। এই পূর্ব বড় ভেওলা কোথায় দখল বেদখল হয়েছে? আমাদের বিএনপি এবং যুবদল এবং অঙ্গ সংগঠন অত্যন্ত সুশৃঙ্খল এবং শান্তশিষ্ট, ঠিক আছে? আমি যুবদলের ভাইদেরকে বলবো, আপনারা অনেক ত্যাগ তিতিক্ষার পর আজকে এই সম্মেলন উপহার দিচ্ছেন আমাদেরকে। এখানে সবার অবদান, এখানে যুবদলের অবদান, বিএনপির অবদান, অঙ্গ সংগঠনের অবদান, এককভাবে কেউ কোনোদিন সফল হতে পারে না। আমরা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সন্তান, আমরা ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা আজকে যেভাবে উপস্থিত হয়েছি প্রত্যেকটা অনুষ্ঠানে সেভাবে উপস্থিত হব। আপনারা প্রমাণ করেছেন স্বেচ্ছাসেবক দলের সম্মেলনে, কৃষক দলের সম্মেলনে প্রমাণ করেছেন, এবং শ্রমিক দলের আমাদের উপজেলার যে সম্মেলন হয়েছে পূর্ব বড় ভেওলা থেকে সর্বোচ্চ উপস্থিতি হয়েছে। আপনাদের কাছে আমি এতটুকু বলবো, পথ হচ্ছে অল্প, প্রার্থী হচ্ছে বেশি। আমি আপনাদেরকে এতটুকু বলবো, পদ কোনোদিন মানুষকে বড় করতে পারে না, মানুষকে পদকে বড় করতে হবে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য আলহাজ সালাউদ্দিন আহমেদ, যিনি আমাদের নেতা, উনি কয় নাম্বার সদস্য জানেন? স্থায়ী কমিটিতে উনি ছয় কি সাত নাম্বার সদস্য। কিন্তু টেলিভিশনে প্রত্যেকদিন কাকে দেখা যায়? তো চেয়ার কি বড় সালাউদ্দিন ভাইকে করলো, না সালাউদ্দিন ভাই চেয়ারকে বড় করছে? কারণ মহাসচিব যেটা বলে না, আমাদের সালাউদ্দিন ভাই মিডিয়ার সামনে সেটা বলে। সেই দিন দেখলাম ডক্টর মঈন আহমেদ, উনি আজকে বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকে রাজনীতি করে আসতেছেন। মঈন আহমেদ এরকম স্পিকারটা আমার নেতাকে যখন এইভাবে টেলে দিল ব্রিফিং করার জন্য, গর্বে মনটা ভরে গেল।
এটা আমাদের গর্ব। আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতেছে আমাদের তারেক রহমানের নির্দেশে কে? আমার নেতা সালাউদ্দিন আহমেদ। বয়সে তো অনেক বড় বড় নেতারা আছে, তো চেয়ার বড় করলো কে? উনি তো স্থায়ী কমিটির এক নম্বর সদস্য না, উনি স্থায়ী কমিটির পাঁচ ছয় সাত নম্বর সদস্য, কিন্তু এক নম্বর সদস্য থেকেও উনি কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। এটা বলতেছি, যুবদলে যারা নেতৃত্ব আসবেন, শুধু আমি সভাপতি হলে এই আমি দলকে গুছাইতে পারবো, আমি সেক্রেটারি হলে গুছাইতে পারবো, এটা বড় কথা না। আজকে এই যুব দলের যখন আহ্বায়ক কমিটি করা হয়েছিল, আমাদের একটা ভুল হয়েছিল, আমাদের যে সদস্য সচিব ছিলেন, দায়িত্ব দেওয়া হয়েছিল, উনি কি আমাদেরকে সহযোগিতা করতে পেরেছেন কি? তাই বলে কি আমরা আমাদের যুবদল কি এখানে কি এই কম হয়ে গেছে নাকি? কি জন্য হয় নাই? আমাদের সবার ঐক্য প্রচেষ্টার মাধ্যমে এটা সৃষ্টি হয়েছে। এখানে সদস্য সচিবের কোনো কর্মকাণ্ড আমাদের মধ্যে ছিল ছিল না, উনি একটা মিটিংয়েও তো উপস্থিত হয় নাই। এরপর তো আমাদের যুবদল সুসংগঠিত, ঠিক আছে? এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আমাদের পদ পদবি না, যে পদ পাবো এই পদ নিয়ে আমরা কি করব, আমরা রাজনীতি করব, আমাদের অবস্থান স্পষ্ট করব, এটা হবে আমাদের রাজনীতি, ঠিক আছে? তো এখন আরেকটা ভাইরাস আমাদের মধ্যে জন্ম নিয়েছে, সেটা হচ্ছে কি জানেন? আমি একটা কথা বলি, বাস্তব কথা। এই যে আমাদের দিয়াশ্বরের একটা লোক আছে, আমি নাম বলবো না, একটু মাথার সমস্যা, এ মাথার সমস্যা, ওনাকে ওনার মামাতো ভাই নিয়ে গেছে ডাক্তারের কাছে, এলাকাদের কাছে। তখন দুইজন ডাক্তারের সামনে বসে আছে। তখন ডাক্তার বলে, আপনাদের মধ্যে রুগীকে? তখন ওই যে পাগলটা বলে যে উনি রুগী। কাকে? যে নিয়ে গেছে তাকে। তখন উনি বলে উনি রুগী, উনি বলে উনি রুগী। ডাক্তার বলে কে রুগী? বাইরে থেকে ঠিক করে আসেন। ঠিক আমাদের মধ্যে এরকম হয়ে গেছে। এখন আওয়ামী লীগের কিছু দূষণ আমাদের মধ্যে ঢুকে আমাদেরকে কি বলে, কি বানিয়ে ফেলছে, আওয়ামী লীগের দূষণ বানিয়ে ফেলছে। এখন ওদের, ওরা বলতেছে আমরা দূষণ, আমরা বলতেছি ওরা দূষণ। এখন দূষণটা কে বোঝা যাচ্ছে না, ঠিক আছে? তো আমি বলবো দুই হাজার আঠারো সাল জাতীয় নির্বাচন, এই আমাদের নেত্রী হাসিনা আহমেদ এখানে নির্বাচন করেছিলেন না? আমরা এখানে সব জায়গায় ক্যাম্পিং করেছিলাম, এখানে আমাদের নেতাকর্মীরা ছিলেন, হাজার হাজার নেতাকর্মীরা ছিলেন। এই সময় থেকে দুই হাজার এই গত তেইশ সালে পাঁচই আগস্টের মধ্যে এই যে দীর্ঘ আমাদের কয় বছর, এই দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ, প্রায় পাঁচ বছর ছয় বছর, এখানে আমাদের জাতীয়ভাবে অনেক প্রোগ্রাম হয় নাই। যেমন এই ঢাকার মধ্যে দুইটা প্রোগ্রাম হয়েছে, আঠাইশে অক্টোবর একটা পল্টন এই আমাদের কেন্দ্রীয় অফিসের সামনে, আরেকটা হচ্ছে গোপীবাগে, ঠিক আছে। তারপরে আমাদের প্রোগ্রাম হয়েছে চট্টগ্রামে লং মার্চ, কক্সবাজারে পদযাত্রা সহ অসংখ্য প্রোগ্রাম হয়েছে না। আমি এটা বলতেছি এই জন্য, যারা আজকে সভাপতি সেক্রেটারির জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন, অন্তত পক্ষে এই পাঁচ ছয়টা প্রোগ্রামের একটা অন্তত ছবি আমাদেরকে দেখাবেন, একটা মাত্র ছবি আমাদেরকে দেখাবেন যে আপনাদের দুঃসময়ে আমরা আপনাদের পাশে ছিলাম। অন্তত পক্ষে আপনার সিভিটা জমা দেওয়ার সময় একটা ছবি দেখাবেন। আর যদি দেখাইতে না করে না পারেন, আর কতগুলা মজলুম নেতাদেরকে আপনারা ডিস্টার্ব করিয়েন না অনর্থক এসে। হ্যাঁ, যুবদল আসেন, সদস্য হয়ে আসেন বা অন্যান্য পদ নিয়ে আসেন, কতগুলা লোক এই টিয়ার সেলের চোখে যা যা হয়ে গেল, কতগুলা লোক ওই গ্লাসে পা কেটে গেল, বন্দুকের সামনে গেল। আপনি সুসময়ে এসে সভাপতি দাবি করবেন, সেক্রেটারি দাবি করবেন, এটা এটা কোন ধরনের কথা? অন্তত পক্ষে আপনি সভাপতি বা সেক্রেটারি দাবি করার আগে অন্তত পক্ষে এই আঠারো সাল থেকে গত পাঁচই আগস্টের মধ্যে অন্তত পক্ষে একটা ছবি আপনি ছবি, ভিডিও না, শুধু একটা ছবি অন্তত পক্ষে আপনার সিভির সাথে নেতাদের কাছে জমা দিবেন। যদি না দেন, না দিতে পারেন, তাহলে আপনার বিবেককে প্রশ্ন করেন, এই যে যারা কষ্ট করলো এই মানুষগুলো আজকে সুসময়ের জন্য, ওদেরকে আপনারা অনর্থক ওদেরকে অসম্মান করবেন না। যাই হোক, আমি আর কথা দীর্ঘায়িত করবো না, রাত অনেক হয়ে গেছে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং যুব দলের যে কমিটি আসবে সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। এখানে পদ পদবীর বড় কথা না, আমি ওই বলেছি চেয়ার মানুষকে বড় করতে পারে না, মানুষকে চেয়ারকে বড় করতে হবে। আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।